আজ আপনাদেরকে দেখাবো TOYOTA CAMRY vista 1800 cc engine, একদম ফুল ফ্রেশ গাড়ি, যেটাকে বলতে বোঝায় ফ্রেশ, নতুনের মতোই। গাড়িটা সিএনজি করা আছে 60 লিটার। ডকুমেন্টসটা ট্যাক্সটা ছিল 2024-এর 8 মাস পর্যন্ত, আর ফিটনেসটা এখনও কয়েক মাস পাবেন, আপ টু ডেট আছে 25। গাড়িটা সিএনজি করা আছে, AC কমপ্লিট, একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম কিচ্ছু করতে হবে না। টয়োটা ভিস্তা ক্যামরি, এটা 97 মডেল, 2000 রেজিস্ট্রেশন। গাড়িটির দাম ফিক্সড 3,60,000 টাকা রাখা হয়েছে। গাড়িটি না দেখলে বুঝতে পারবেন না, একদম ফ্রেশ, A to Z, কোনো কাজ নেই। AC কমপ্লিট আছে, power steering, full option automatic, ভিতরে লেদারের সিট আছে। আমাদের লোকেশন নওগাঁ সদর, ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। গাড়িটির দাম 3,60,000 টাকা ফিক্সড প্রাইস। শুধু ট্যাক্সটা রানিং 2 মাস ফেল আছে, ফিটনেসটা ওকে আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। Thank you.